প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাতমানের শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সোহেল ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, কোন রকম চলছে ভাই, এই চলছে ভাই কোন রকমে।
ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে? কোন রকম। তো আজকে কালেকশন সব মিলে কয় পিস দেখবো?
আজকে কালেকশন সব মিলে ভাই দেখেন 11 পিস।
11টা।
জি ভাই, এটা ভাই এর মধ্যে 11টার মধ্যে 7টাই দাতা, মানে দাঁত ফাঁকে গেছে, মানে 24 সালের জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, সবই কি 24 উপযোগী? দাতায় আছে রে একদম 7টা। আসেন তাহলে দেখি। প্রথমে একটা সাদা শ্যামলা নাকি?
হ্যাঁ ভাই, এটা 100% শাহিওয়াল জাতের একটা গরু ভাই। এটার অলরেডি 2 দাঁত চলে এসছে।
100 শাহিওয়াল, দুই দাঁত চলে আসছে।
জি ভাই, এটা 2 দাঁত তো অলরেডি।
বয়সটা কেমন আছে? আচ্ছা, মানে 28 মাস পার হয়ে গেছে
একটা গরু পর্যাপ্ত বয়স হতে ভাই 28 মাস 27 মাস হলেই অবশ্যই, এটা না দেখলেও এটা মাংসের মাপে চলে আসে ওজন।
লাগেই। আচ্ছা, কতটুকু এসছে ওজন?
এটার ওজন ভাই 4 মণ 10 কেজি পিওর মাংস আছে।
4 মণ 10 কেজি।
জি ভাই।
এটা এখনো তো বাড়বে,
হ্যাঁ ভাই, এই ঈদ পর্যন্ত 3 মণ 3.5 মণ তো যদি ভালো করে খাওয়ায়, দানাদার খাদ্য দেয়, অবশ্য অনেক গ্রোথ আসবে, ভালো আসবে গরুটা।
তাহলে বাড়বে। কেমন চাচ্ছেন এটার জন্য আজকে?
এটার ভাই সকালবেলায় দেখেন পানি খাওয়াইছে, খাওয়াই একটু ঠান্ডা ঠান্ডা ভাই, উত্তরপ্রদেশে একটু ঠান্ডা বেশি।
এখনো আছে আমাদের উত্তরবঙ্গে ঠান্ডা?
হ্যাঁ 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 ভাই, এটাতে চাচ্ছি ভাই, চাবো না, একবারে বলে দেবো ভাই, 1,20,000 টাকা দাম।
বলে দেন, একদম বলে দেওয়া দাম 1,20,000। কেউ যদি সরাসরি আসে হয়তো কিছু সম্মানই পাবে,
1,20,000 টাকা ভাই। এটা এখন কম বেশি দেওয়া যাবে।
করতেই হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
পাশেরটা একটু দেখান আমাদেরকে। এটা একটা ব্ল্যাক গরু, জাতটা সম্পর্কে যদি বলতেন।
এটা ভাই 100% শাহিওয়াল জাতের একটা গরু ভাই।
অনেক উঁচু একটা লম্বা গরু, শাহিওয়াল ব্রিড।
জি ভাই,
বয়স কেমন এই ব্রিডটার?
এটার ভাই 2 দাঁত অলরেডি।
দুই দাঁত।
জি ভাই, অনেক উঁচু দেখছেন, ওজনে ভাই 4.5 মণ প্লাস।
আচ্ছা, ওজনে কেমন হবে এটা? 4.5 মণ প্লাস। দর্শক চূড়া এবং মাথার দিকে লক্ষ্য রাখবেন, অনেক উঁচু।
হ্যাঁ ভাই, অনেক হাইট ভাই, এদের দেখছেন কত বড় লম্বা, অনেক উঁচু, চামড়াটা অনেক ঢিল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও কি আগেরটার মতোই?
না ভাই, আগেরটাতে এটাতে ভাই ওটা 4 মণ মাংস হবে, এটা ভাই 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস। দাম কেমন এটার?
হ্যাঁ হ্যাঁ, এটা 1,25,000 টাকা দাম।
1,25,000। দাম দরের সুযোগ আছে তো?
জি ভাই, হালকা পাতলা থাকবে, তবে আজকে রেট কম, কথাও কম।
পাশের যেটা দেখছি কথা কম হবে আজকে।
জি ভাই।
এটা একটা টকটকে লাল কালারের গরু, খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ ভাই, একটা সুদর্শন গরু, মাজা টাজা হেভি হৃষ্টপুষ্ট গরু, মানে এটা অলরেডি 2 দাঁত, অনেক আগে চলে আসছে, মানে ঈদ আসতে আসতে 4টা দাঁত চলে আসবে।
কোন জাত এটা? জি, 4 দাঁত হয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, এটা এখন ওজনে কেমন আছে?
ওজন আছে ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ। দাম কেমন রাখা যাবে?
হ্যাঁ, পিওর মাংস। এটার দাম দর রাখছে 1,30,000 টাকা।
1,30,000। দাম দরের সুযোগ তো আছে।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
এটাও ভাই 100 বিটের একটা শাহিওয়াল, একটা উন্নত মানের শাহিওয়াল যাকে বলে।
100 ব্রিডের উন্নত মানের শাহিওয়াল।
জি ভাই, গলাটাও দেখছেন অনেক।
এই শাহিওয়ালটার বয়স কেমন?
এটার ভাই, এটাও 2 দাঁত।
দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা ওজনে কেমন কি হবে?
ওজন ভাই এটা 4 মণ।
4 মণ।
জি ভাই, 1,22,000 টাকা।
আচ্ছা, দামের দিকে কেমন কি রাখছেন? 1,22,000 টাকা।
জি ভাই।
প্রত্যেকটা গরুর ক্ষেত্রে কিন্তু দর্শক চামড়ার ফিনিশিংটা দেখবেন একদম খুবই সুন্দর, গঠনটা অনেক সুন্দর।
হ্যাঁ, গঠনটা অনেক সুন্দর ভাই, সিংটা অনেক সুন্দর কালারটা
দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ সুবিধা ভাইরা দিচ্ছে।
আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, পাশের যেটা আছে আপনার কালেকশন, এটা হচ্ছে 5 নম্বর গরু।
জি ভাই, এটা একটা 100 বিটের শাহিওয়াল ভাই।
কোন জাতের এটা? 100 ব্রিডের শাহিওয়াল।
জি ভাই,
শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্য তা দর্শক দেখে নিতে পারছে।
তার মাঝে সব কিছুই আছে ভাই, ডবল নাভি, গলা কম্বল সব কিছু আছে ভাই।
বয়সটা কতটুকু হয়েছে?
এটা ভাই দাঁত ফাঁক হয়ে গেছে, দাঁত এখনো পড়ে নাই ভাই।
দাঁত পড়ে নাই।
হ্যাঁ, 23 মাস 23.5 মাস পর্যন্ত বয়স। আসলে আমরা যখন গরু যখন ক্রয় করি ভাই, অনেক গরু থাকে ভাই, দেখার সময় সুযোগও থাকে না।
কতদিন নিতে পারে এটা?
একটা গরুর দিক তাকাইলে বোঝা যায় যে এটা দাঁত আসছে কি না আসছে।
জি জি জি,
এটার ভাই বয়স ভাই এখনো বয়স হয়নি, 23 মাস বয়স।
23 মাস।
জি ভাই, এটার দাম দর রাখছি 1,19,000।
দামে কেমন এটা? 1,19,000।
জি
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকে 6 নম্বর কালেকশন, সেটা নিয়ে কথা বলি। এটাও বলতে গেলে বেশ সুগঠিত একটা গরু।
তো ভাই এটাও ভাই 100 বলবো না ভাই, তবে শাহিওয়াল জাতের একটা উন্নত মান জাত আছে একটা, এই হলো হিসাব।
জাতটা কি এটা? শাহিওয়ালের উন্নত জাতের একটা গরু।
জি ভাই,
মাজা তো বেশ মোটা।
হ্যাঁ হ্যাঁ, একটু দেশালের ক্রস আছে তো।
দাঁতে কি হয়েছে?
এটা দাঁত ফাঁক হয়েছে।
ফাঁকা হয়ে গেছে।
জি ভাই, এটার ওজন আছে ভাই 4 মণে 10 কেজি হয়তো শর্ট হবে।
কতটুকু ওজন আছে এটার? 4 মণ 10 কেজি শর্ট হবে। দাম কেমন তাহলে?
জি ভাই, 1,19,000 টাকা দাম।
1,19,000। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই, হালকা পাতলা, তবে আজকে কথা কম বলছি যে হলো দাম চান যাবে না।
কথা কম বলছেন যাতে দর্শক নিজে দেখে নিতে পারে।
হ্যাঁ, বেচার মতন রেট একটা বলে দেবো, এই হলো হিসাব।
7 নম্বরটাও তো একই ধরনের কালার দেখতে পাচ্ছি।
একই রকম কালার ভাই।
নাভি কম্বলগুলো প্রত্যেকটা গরুরই খুব সুন্দর।
ভাই ডবল নাভি কম্বল না থাকার গরু ক্রয়ই করবো না আমরা ভাই।
আসলে আপনাদের কালেকশন হয় খামারিদের জন্য।
জি ভাই,
এটার জাত তো শাহিওয়াল। বয়স কেমন হয়েছে বলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার বয়স ভাই ফাঁক হয়েছে, দাঁত এখনো পড়ে নাই, 22 মাস বয়স।
22 মাস।
জি ভাই, এটার দাম তার রাখছি এটাও 1,19,000।
এটার দাম কেমন রাখা যাবে? 1,19,000। দাম দর করে নিতে পারবেন।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশন এটা হচ্ছে 8 নম্বর গরু। এটার তো নাভি কম্বল আরো বেশ ঝুলন্ত,
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা অনেক ভাই মাংস আছে বেশি।
জাতেও ভালো, মাংসও বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাই যাচ্ছে না গরুর ভিড়ে।
অনেক গরু রয়েছে। এটা কেমন কি অবস্থা দাঁতের?
এটা 2 দাঁত অলরেডি ভাই।
2 দাঁত। ওজন কেমন?
ওজন এটা ভাই 4 মণ 10 কেজি পিওর মাংস আছে।
4 মণ 10 কেজি। দাম দর কেমন রাখবেন?
এটা হলো 1,23,000 টাকা দাম।
1,23,000। দাম দর সুযোগ আছে?
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
পাশেরটা দেখেন 9 নম্বরটা, এটাও তো দেখছি বেশ সুন্দর সুগঠিত গরু। এটারও জাত কি শাহিওয়াল?
হ্যাঁ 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 ভাই, এটা যাচ্ছে হালকা।
আচ্ছা, যদি একটু দেখায় দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বলগুলো একটু কষ্ট করে দেখায় আছে।
নাভি কম্বল থাকাই লাগবে ভাই প্রত্যেকটা গরুর ভাই।
দাঁতে হয়েছে এটা?
এটা দাঁত ফাঁক হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 9 নম্বর গরু।
জি ভাই, এটার দাম দর রাখছে 1,19,000 টাকা দাম।
কেমন কি এটার দাম দর? 1,19,000। দাম দর সাপেক্ষে বিক্রি হবে তো?
জি ভাই, হালকা পাতলা।
পাশেরটা একটু দেখান, এটা কোন জাতের?
এটা 100 বিটের শাহিওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল। বয়স কেমন আছে এটার?
এটার বয়স ভাই দাঁত পড়ে গেছে, 2টা দাঁত।
2 দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি এখন ওজন আছে?
ওজনের আছে ভাই এটা 3.5 মণ প্লাস।
3.5 মণ প্লাস।
জি ভাই, 1,16,000 টাকা দাম।
দাম কেমন এটা? 1,16,000। দাম দর সাপেক্ষে বিক্রি হবে।
এটার কোনো কথাই হবে না, 1,16,000 দাম।
এই 1,16,000 তার কথা বলার সুযোগ নাই।
জি না ভাই,
শেষের যেটা আছে 11 নম্বরটা, এটা নিয়ে যদি কথা বলি, কোন জাতের এটা?
এটা ভাই একটা 100 বিটের একটা অনেক মোটা সোটা গরু।
100 ব্রিডের বেশ মোটা সোটা গরু, মানে গঠনটা বেশ ভালো।
হ্যাঁ ভাই অবশ্যই, এটা দুই দাঁত অলরেডি দুই দাঁত ভাই।
দাঁতে কি পরিস্থিতি এটা? অলরেডি দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার বলেন, দাম দর বলেন।
এটার দাম দর রাখছে 1,23,000 টাকা দাম।
1,23,000। তাহলে আজকে আপনার কাছে 1,16,000, 1,23,000, 1,30,000 এ ধরনের গরু দেখলাম। লটে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে আজকের লট কত রাখছেন বলেন?
অবশ্যই ভাই। ভাই লটের ক্ষেত্রে দাম দর রাখছি ভাই, তবে সামনে রমজান আসছে ভাই, একটা সীমিত অফার দিয়ে গরুগুলা বিক্রি করব।
জি,
তবে আর একটা অফার আছে ভাই, যে হলো যারা শহর বিদেশে থাকে বসবাস করে, হয়তো একটা গরু কিনে 5টা 6টা গরু কিনে, তো পোষার জায়গা নাই, তো আমার এখানে ভাই রাখার জায়গা আছে অনেক, ও রাখতে পারবে ভাই।
কেউ চাইলে রেখে বিক্রি মানে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, কিন্তু ভাই পেমেন্ট ক্লিয়ার করে দিতে হবে, তাইলে আমি গরু রাখতে পারবো, সমস্যা নেই, ঈদ পর্যন্ত ডেলিভারি দিয়ে দেবো।
অর্থাৎ তাহলে এই বিষয়টা এরকম যে গরু কিনে আপনার কাছে রেখে যাবে, কোরবানির আগে একদিন হোক দুই দিন হোক 5 দিন আগে হোক নিয়ে চলে যেয়ে কোরবানি করতে পারবে।
হ্যাঁ, তবে হ্যাঁ ক্যাশ পেমেন্ট করে দিতে হবে, খরচ আপনার।
ঠিক আছে, তাহলে আজকের লটটা বলেন কত?
ভাই এই লট রাখছি ভাই, দাম দর করছি না ভাই, 1,16,000 টাকা পার পিস।
1,16,000 টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
অবশ্যই ভাই।
তো আপনার নাম্বার তো আমরা স্ক্রিনে দিব, আর আপনার ঠিকানা আমরা বলে দিই, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।